নমস্কার বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমার দিন। আজকে সকলের বাড়িতেই ভালো মন্দ কিছু একটু হবে হয়তো, কিন্তু কেউ হয়তো মিষ্টি, কেউ হয়তো নোনতা, কেউ ঝাল, যে কোনো জিনিস তৈরি করবে ভাই বোনের জন্য। আর এই একটা মহামিলনের দিনে শুধুই কি অনুষ্ঠান, না তার সঙ্গে একটু ভুড়িভোজও দরকার হয়। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি তোমাদের কাছে অনুরোধ করছি, কোনো রকম দেখলে বোর লাগবে না বা মনে হবে না কোনো সময় নষ্ট হচ্ছে। আমি তোমাদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বেশি কথা না বাড়িয়ে এবার আমি মূল পর্বে যাওয়া যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নেব। সাদা তেলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সাদা তেল নিয়ে আমি তাতে সামান্য জিরে ফোড়ন দিয়ে কিছু সবজি আমি আগে থেকে কেটে রেখেছিলাম, যেমন গাজর, ক্যাপসিকাম, বিনস, একটা বড় পেঁয়াজ, একটা ছোট টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। সমস্তই কিন্তু আমি এক এক করে এখানে দিয়ে দেব তেলের পরে। দিয়ে আমি তাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সামান্যই কিন্তু এখানে ভাজবো। তখন আমার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে। এরপরে আমি দিয়ে দেব একটা আলু। বেশ লম্বা লম্বা করে আলুটাকে আমি কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু আলুর পরিমাণটা কম বেশি করতে পারো। যারা আলু ভালোবাসো তারা কিন্তু আলু বেশি ব্যবহার করতেই পারো। আবার যদি কারা কারো মনে হয় যে সবজি আমি অ্যাড করবো বেশি, তাহলে সবজিও অ্যাড করতে পারো। এইভাবে আলুটাকে দিয়ে আমি একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু এখানে আমি আলু দিলাম তার জন্য আমি এখানে লবণটাও অ্যাড করলাম আর হলুদটাও আমি এখানে অ্যাড করব। হলুদ অ্যাড করে এরপরে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো, কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক এক করে। তোমরা ইচ্ছে করলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, এটা কিন্তু আমি জাস্ট রঙের জন্য দিয়েছি। এইভাবে দিয়ে আমি ভালো করে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে, যেহেতু আলু দিয়েছি আলুটা নরম হতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণ সময় ধরে এটাকে ভাজতে হবে। তোমরা কিন্তু চাইলে এই আলুর পরিবর্তে কিন্তু চিকেনও ব্যবহার করতে পারো। এই চিকেনটাকে তখন কিন্তু একটু সেদ্ধ করে ভালো করে ছিঁড়ে নিতে হবে। চিকেনটাকে দিলেই কিন্তু চিকেনের স্টাফিং হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আলু ব্যবহার করতে হবে না। আজকে কিন্তু আমি আলু দিয়েই করব বলে আমি আলু ব্যবহার করেছি, চিকেন এখানে কোনো রকম ব্যবহার করিনি। দেখো অনেকটা আমার আলু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে ফ্রাই প্যানে একটা ধারে রেখে নেব সমস্ত আলুটাকে। দেখো এভাবে সরিয়ে নিলাম, নিয়ে আমি একদিকটা ফাঁকা করে নিলাম।
নিয়ে আমি এখানে দুটো ডিম অ্যাড করব। তোমরা চাইলে সবজির পরিমাণটা যদি মনে করো বেশি খাবে তাহলে সবজি বেশি দিতে পারো, আর ডিমের পরিমাণটা যদি তোমরা বেশি মনে করো ভালোবাসো তাহলে এখানে দুটোর পরিবর্তে কিন্তু চারটে ডিমও অ্যাড করতে পারো। তবে আমার মনে হয় ডিমটা বেশি হলেই বেশি ভালো লাগবে খেতে।
নিজের না
যেটা যার যার রুচি অনুযায়ী কিন্তু এটা করতে হয়, যে যেটা ভালোবাসে সেরকম করে নিলেই ভালো লাগবে খেতে।
মনেই করে
আমি এখানে দুটো ডিম দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম।
পাঁচশো টাকা করে
নিয়ে এবার সমস্ত সবজির সঙ্গে এক করে নেব।
আসলে ভগবান যাকে
নিয়ে কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি ভেজে নেব।
মাথার উপরে একজন আছে,
দেখো ভালো করে ভেজে নিলে কিন্তু এটা খেতেও বেশি ভালো লাগবে। ডিমটা যত বেশি ভালো ভাজা হয় তখন কিন্তু একটা খুব সুন্দর একটা স্মেল বেরোয়। সেই স্মেলটাও যদি না বেরোয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
বাবাকে বললাম
দেখো এইভাবে আমি সম্পূর্ণটা ভেজে নিচ্ছি।
তোকে একটা কথা বলি, তুই আমার মেয়ে, তো আমার তোর থেকে হয়তো দশ বছরের বড় হবে কি আট বছরের বড় হবে বা ছ বছরের বড় হবে, আমি চাই না তার কারো
দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটু ধনে পাতা অ্যাড করব।
না না বাবা বলছে
তোমরা চাইলে কিন্তু এখানে গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু এখানে আমি গরম মশলা অ্যাড করিনি, শুধু ধনে পাতাই আমি অ্যাড করেছি।
টাকায় মালা
ধনে পাতা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়, সেই জন্য ধনে পাতাটা আমি এখানে অ্যাড করে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
অনেক শান্তি। চিন্তা করলে বলো তো, আসলে বলো তো যার মেন্টালিটি যেমন সেটা সেটাই করবে।
এটা যেহেতু আমি স্টাফ তৈরি করছি সেহেতু এটাকে একটু বেশি ভালো করে কুক করতে হবে, তাহলে খেতেও কিন্তু বেশি ভালো হবে। এরপরে আমি হয়ে গেলে পরে নিয়ে নেব একটা বোল। সে বোলের মধ্যে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নেব। আমি কিন্তু এখানে ময়দাই ব্যবহার করব, আটা ব্যবহার করব না। ময়দা নিয়ে তাতে আমি সামান্য লবণ, সামান্য চিনি আর পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিলে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে এবং খাস্তাও হবে। এইভাবে হাত দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ময়াম দিয়ে নিতে হবে, যাতে সমস্ত ময়দার মধ্যে লবণ, চিনি আর এই তেলটা মিশে যায়। এরপরে যখন আমার হাতের মধ্যে মুঠ হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে সামান্য জল দিয়ে অল্প অল্প করে বেশ একটা ভালো মিহি ডো তৈরি করে নেব। যখন আমরা লুচি পরোটা করি যেরকমভাবে মাখি ঠিক সেরকমভাবে আমাকে মেখে নিতে হবে। দেখো আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এরপরে আমি এটাকে কিছুক্ষণ ধরে ঢেকে রেখে দেব। যখন আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম তখন দেখলাম এটা আমার ময়দাটা ভালো সেট হয়ে গেছে। এবার ময়দাগুলোকে আমি এরকম গোল গোল লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি ঠিক লুচির আকারে তৈরি করে নেব। লুচির আকারে তৈরি করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি পরিমাণ মতন দিয়ে দেব। দিয়ে আমি এটাকে সমস্ত লুচিটাকে একদিকে ধার থেকে ধরে সমস্তটাকে গোল করে নিয়ে আসব।
যেমন আমরা ডালপুরি তৈরি করি ঠিক ওরকমভাবে কিন্তু আমার এই ভাপ করে গোলটা করে নিয়ে এক জায়গায় মিলিয়ে সেটাকে আমাকে হাতের চাপ দিয়ে এরকম করে নিতে হবে। আমি কিন্তু এটাকে আর দ্বিতীয়বার বেলবো না, এই হাতের সাহায্যে কিন্তু আমাকে একটু চ্যাপটা করে নিলাম। এভাবে সমস্তগুলো আমার তৈরি হয়ে গেল। দেখো মোটামুটি সব রেডি করে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে তেল দেব। খুব বেশি তেল কিন্তু আমি দেবো না, এতে কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, এটা অল্প তেলে ভাজবো বলে আমি ফ্রাই প্যানে খুব বেশি পরিমাণে আমি দিতে পারবো না, যতটা পরিমাণে দেওয়া যাবে ঠিক ততটাই আমি দেব। কারণ এর প্রত্যেকটা লেচি যেন এক একটা পিঠ পায়, প্রত্যেকটা পিঠ যদি আমি ফ্রাই প্যানে না পাই তাহলে কিন্তু এটা ভালো ভাজা হবে না। এরপরে দিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। কিছুক্ষণ সময় ধরে এটাকে ভাজতে হবে। একটা পিঠ হয়ে গেলে পরে আমি আর একটা পিঠ এরকমভাবে উল্টে দেব। দেখো একটু একটু করে লাল হচ্ছে, এরকমভাবে লাল হতে থাকলে কিন্তু আমাকে উল্টে দিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাকে ভাজতে হবে এটাকে। যত ভালো সময় ধরে হাতে নিয়ে ভাজবে তত কিন্তু খেতে বেশি ভালো হবে। দেখো আমার বেশ লাল লাল হয়ে এসেছে। এরকমভাবে আমি সমস্তগুলোকে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো খুব সুন্দর কালার চলে এসেছে। এরপরে আমার তুলে নেওয়ার পালা। ব্যাস আমার রেডি হয়ে গেছে এটা। এবার তেল থেকে আমি এক এক করে তুলে নেব। তুলে নিলে কিন্তু আমার সার্ভ করার জন্য এটা রেডি হয়ে গেল। এবার তোমরাই বলো কার কেমন লাগলো। যদি সকলের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার বন্ধু হয়ে পাশে নেই তারা কিন্তু বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।